হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকাল সাড়ে ছটা বাজে, আর শান ঘুম থেকে উঠে গেছে, এখন ও ব্রাশ করছে। বলছি ভালো করে চোখগুলো পরিষ্কার কর, চোখগুলো ভালো করে পরিষ্কার করছে। আর আমি এই একটু ওআরএস খাচ্ছি। আমি সকালবেলায় চা খাই না, মানে চাই খাই না আমি, একটু ওআরএস গুলে খেয়ে নিলাম। আর এই আমগুলো হচ্ছে সেই দিন গাছে পাড়ছিলাম, এগুলো সেই আমগুলোই। আর কলাগুলো হচ্ছে আমাদের গাছেরই। আর এবার আমি রান্নাঘর চলে এসেছি, রান্নাঘরে রান্না করছি, মাছ ভাজা করছি, মাছ আলু পটল দিয়ে ঝোল হবে। আর এইগুলো আমি জলখাবারের জন্য দো পেঁয়াজি বানাচ্ছিলাম, সেইগুলোই করছি। দো পেঁয়াজি কীভাবে বানিয়েছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।